আছেন, তারা বিদায়ী ছাত্রদেরকে, স্যারদেরকে উপহার দিচ্ছে। দেবিদ্বার সরকারি রিয়াজউদ্দিন পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
বাংলাদেশের প্রথম শ্রেণীর নাগরিক বানায়, দুঃখজনক, ওই শিক্ষকরা কিন্তু প্রথম শ্রেণীর চাকরি করেন না। ওই শিক্ষকরা কেউ দ্বিতীয় শ্রেণীতে, কেউ তৃতীয় শ্রেণীতে। আমাদের শিক্ষার্থীদের, আমাদের দায় রয়েছে, শিক্ষকতা এমন একটা পেশা, যেই পেশা অবশ্যই অবশ্যই প্রথম শ্রেণীতে যদি ওই পেশাটাকে আমরা না দিতে পারি, তাহলে শিক্ষকতাকে কোনোভাবেই সম্মান জানানো হয় না।
আমরা চাই, আমরা আমাদের জায়গা থেকে, শিক্ষকরা যেহেতু একটা শিক্ষার্থীর ভবিষ্যৎটা গড়ে দেয়, আমরা চাই শিক্ষকতাকে বাংলাদেশে অবশ্যই অবশ্যই প্রথম শ্রেণীর একটা পেশা হিসেবে স্বীকৃতি যেন দেওয়া হয়, যাতে করে এই পেশাতে বাংলাদেশের সর্বোত্তম যারা মেধাবী তারা যেন আসার উৎসাহী হয়। আর দ্বিতীয়ত, আমাদের স্কুলের অনেক সমস্যা রয়েছে। এই সমস্যাগুলো নিয়ে আমাদের শিক্ষকরা কিছুদিন আগেও, আপনারা মানে অবাক হবেন, লাস্ট আমার সাথে যখন কবির স্যারের কথা হয়েছে এবং সবুজ স্যারের কথা হয়েছেন, ওনারা নিজেদের জন্য একটা কথাও বলেন নাই, এই স্কুলের সমস্যা নিয়ে কথা বলেছেন, স্কুলের ভবন নিয়ে কথা বলেছেন, স্কুলের ওনাদের কলিগদের প্রবলেম নিয়ে কথা বলেছেন, স্যারদের কলিগের অনেক কলিগ আছেন, ওনাদের চাকরিতে কাগজপত্র জটিলতা রয়েছে, সেগুলো নিয়ে কথা বলেছেন। ওনারা এখনও আপনাদেরকে নিয়ে ভাবেন। আমরা আমাদের জায়গা থেকে, আমরা যারা প্রাক্তন শিক্ষার্থী রয়েছি, এই স্কুলের জন্য এবং এই স্কুলের শিক্ষার্থীদের ভবিষ্যতের পথটাকে আরও প্রশস্ত করার জন্য আমরা অবশ্যই একসাথে কাজ করে যাব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মানুষের মতো মানুষ হও, যাতে করে প্রত্যেকটা মানুষ তোমার মতো হতে চায়। স্যারদের আরেকজন কলিগকে আমরা খুব মনে করছি, উনি হচ্ছেন মফিজ স্যার। আমরা যারা ব্যাত পূর্ববর্তী সময়ের শিক্ষার্থী আছি, আমাদের তিনজনের ছবি আমাদের একদম স্পষ্ট, মোশাররফ স্যার, মফিজ স্যার এবং আজিজ স্যার। ওরা বিভিন্ন কম্পিটিশনে আমার মানে ওনাদের যে একটা বিষয় ছিল যে কোনো কম্পিটিশনে শিক্ষার্থীদেরকে অ্যাসকর্ট দিয়ে ওখানে হচ্ছে দেবিদ্বার রেয়াজউদ্দিনকে ভালো একটা অবস্থানে নিয়ে যাওয়ার জন্য একটা এক ধরনের যেই আমাদের উপরে একটা প্রেশার ক্রিয়েট করা, আমি বলবো একটা প্রেশার ক্রিয়েট করতে এটা ইতিবাচক ছিল। তো স্যার বিগত হয়েছেন 2016 সালে, স্যারের আত্মার আমরা হচ্ছে স্যার জান্নাতবাসী হোক। আর স্যারদের অনেক দায় রয়েছে আমাদের উপরে।